আল্লাহকে যারা ডাকিবে ভবে, আল্লাহর আপন তারাই হবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহকে যারা ডাকিবে ভবে, আল্লাহর আপন তারাই হবে। ইহকালে শান্তি পরকালে মুক্তি, ইহকালে শান্তি পরকালে মুক্তি দেবেন তারে আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। দুনয়ন মেলে যেদিকে তাকাই আল্লাহ নিয়ামত দেখিতে পাই। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এই দুইটা চোখ যেদিকে যায় নিয়ামত কার দেখা যায়? আর একটু চিল্লায় বলেন কার নিয়ামত দেখা যায়? আপনি আপনার চোখটা খুলে, সকালবেলা চোখটা খুলে বাড়ি থেকে বের হয়েছেন, দেখেছেন কালকে যে ফুলের কলি বের হয়নি, সারা রাত কে জানে মেহনত করেছে, সকালবেলা উঠে দেখেন আপনি গোলাপ ফুলের কলিটি সুন্দর পাপড়ি লাল হয়ে সুন্দর মতো ফুটে উঠেছে। এই যে বড় নিয়ামত দিলেন কে? আল্লাহ। আবার আপনি ঘুমাইলেন, কত মানুষ আছে ঘুম থেকে আর উঠে নাই না? হয় না আপনাদের এলাকায় হয় না? এমন ঘুম মারে কিয়ামতের আগে ছাড়া উঠার কোনো সুযোগ নাই। পারবে কোনো ডাক্তার? পারবে? কোনো ডাক্তারের ক্ষমতা আছে? কারো ক্ষমতা নেই। কিন্তু আপনি কিন্তু ঘুম থেকে উঠলেন, কার নিয়ামত? আ কথা বলতেছেন, সারা দিন কথা বলতেছেন, কার নিয়ামত? আল্লাহ। দুনয়ন মেলে যেদিকে তাকাই আল্লাহ নিয়ামত দেখিতে পাই, কেমনে করব শুকুর আদায়।